নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৃতীয় শ্রেণীর শরীর এককের উনিশ থেকে পঁচিশ নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। প্রথমেই আছে চারপাশ বারো মাস বন্ধুতে ভরা। আমাদের চারপাশে আমাদের বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাই। যেমন ধরো এখানে যে ছবিটা দেওয়া আছে সেখানে দেখো জলাশয়ে হাঁসের ছবি দেওয়া আছে। চারিদিকে আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন প্রাণীদের দেখতে পাই। এবার ওই সমস্ত প্রাণীরা কি করে কি খায় সেই নিয়ে এখানে বলেছে। যেমন ধরো হাঁসরা কি খায়, হাঁসরা হচ্ছে কুঁড়ো মাখা খায়। আবার চড়াই হচ্ছে ধান খায়, শালিক পাখি খায় এখানে কেঁচো, আর হচ্ছে টিকটিকিরা খায় ঘরের পোকামাকড়, আর হচ্ছে গিরগিটি এখানে কি করে, গিরগিটিরা গাছে গাছে ঘুরে বেড়ায় আর কেবলই রং বদলায়। এখানে দেখো সেই সমস্ত ছবি দেওয়া আছে যে চড়াই পাখি তোমার এ খাচ্ছে, কেঁচো খাচ্ছে, গিরগিটি গাছে গাছে ঘুরে বেড়াচ্ছে, আর টিকটিকি পোকামাকড় খাচ্ছে। এর পরের পৃষ্ঠে দেখো ছবিতে দেখো কুকুর, বিড়াল এই সমস্ত বিভিন্ন প্রাণীদের বা ফুল গাছের ওপর দেখো প্রজাপতি বসেছে, এই সমস্ত প্রাণীদের কথা বলেছে এবং তাদেরকে প্রতিপালনের কথা বলেছে। যে ধরো ভাত একটু খাওয়ার সময় একটু বেঁচে গেল, সেটা পুকুর ঘাটে মাছদেরকে দিয়ে দিল। এইভাবে বিভিন্ন আশেপাশে বিভিন্ন প্রাণীদের কথা বলা হয়েছে। এর পরের পৃষ্ঠায় বলেছে আগের পাতায় যাদের কথা হলো তাদের কি কি অঙ্গ আছে, কটা কেমন নিচে লেখো। অঙ্গের নাম, গরুর হচ্ছে পা, পা আছে চারটে বড় বড়। তারপর গরুর দেখো নখ এগুলো দিয়ে দিয়েছে গরুর পুরোটাই। এরপর শালিক আর কাক, শালিক আর কাকের পা আছে দুটো, কেমন ছোট ছোট, নখ আছে ধারালো। তারপর লোম নেই, দাঁত নেই, ডানা আছে দুটো, শিং নেই, চোখ আছে দুটো ছোট ছোট, পালক আছে কালো রঙের। তারপর টিকটিকি অথবা গিরগিটি পা আছে চারটে ছোট ছোট, নখ আছে ধারালো, লোম নেই, দাঁত নেই, ডানা নেই, শিং নেই, চোখ আছে দুটো ছোট ছোট, পালক নেই। এরপর প্রজাপতি বা ফড়িং, পা আছে দুটো ছোট ছোট, নখ নেই, লোম নেই, দাঁত নেই, ডানা আছে দুটো, শিং নেই, চোখ আছে দুটো ছোট ছোট, পালক নেই। বলছে লাফাতে পারে কোন কোন প্রাণী? লাফাতে পারে গরু, ব্যাঙ, মানুষ, কুকুর, বিড়াল। উড়তে পারে কোন কোন প্রাণী? শালিক, কাক, কোকিল, মৌমাছি।
এই এই কর্মপত্রগুলো যে তোমাদেরকে দিয়েছে এগুলো মেনলি তোমাদেরকে করার জন্য, মানে তোমাদের নিজস্ব চিন্তাভাবনা, এগুলো যদি তোমরা ভাবো তাহলে তোমাদের অনেক চিন্তাধারার বিকাশ ঘটবে, যার জন্য এই কাজগুলো তোমাদের করতে দিয়েছে। তাই আমি তোমাদের একটা শুধুমাত্র এগুলো গাইডলাইন দিচ্ছি মাত্র, তোমরা তোমাদের পছন্দ মতো এগুলো পাল্টে পাল্টে লিখবে। মিল বেশি পার্থক্য কম এমন প্রাণীদের দল করো। গরু ছাগল তার সঙ্গে ভেড়া, চড়াই কাক শালিক, টিকটিকি গিরগিটি, কাতলা ইলিশ রুই, প্রজাপতি ফড়িং মশা, এগুলো দিয়েছে। বাইশ নম্বর পৃষ্ঠে দেখো গাছে দেখো দুটো কাঠবিড়ালি আছে, আর পাঠ্যটার নাম হচ্ছে কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। এখানে কাঠবিড়ালিদের বিভিন্ন নাম দিয়ে কাঠবিড়ালির কথা বলা হয়েছে। এছাড়া চিড়িয়াখানায় গিবন, শিম্পাঞ্জি এই সমস্ত প্রাণীদের কথা বলা হয়েছে। মানে মানুষের সঙ্গে কিভাবে অন্যান্য প্রাণীদের মত তুলনা, বা গিবন, শিম্পাঞ্জি, হনুমান এরা হচ্ছে মানুষের মতো খাড়া হয়ে দাঁড়াতে পারে, মানুষের মতো অনেকটা দেখতেও, তাই এদের সম্পর্কে এখানে বিভিন্ন কথা বলা হয়েছে। হনুমানের চেয়েও খাড়া দাঁড়াই হচ্ছে, মানে খাড়া মানে সোজা হয়ে দাঁড়ায় শিম্পাঞ্জি। এরা প্রায় মানুষের মতো, যারা একটু সামনের দিকে ঝুঁকে দাঁড়ায়, হাতে ধরে খায় ঠিক যেন মানুষের মতো। হাঁটার সময় হাতগুলো সামনের পা হয়ে যায় এই সমস্ত প্রাণীদের। অন্যান্য প্রাণীরা যেমন কুকুর ছাগল কোনো কিছুই হাতে ধরে খেতে পারে না, গায়ে কিছু কামড়ালে তা ছাড়াতে পারে না। দুটো পা আর দুটো হাত থাকায় তাই শিম্পাঞ্জিদের অনেক সুবিধে। শিম্পাঞ্জিরা গাছে উঠতে পারে, হাত দিয়ে গাছের ফল ছিঁড়ে তা ছুঁড়ে মারতেও পারে। এই সমস্ত কিছু মানুষের সঙ্গে এদের মিল থাকলেও মানুষের হচ্ছে বুদ্ধি বেশি, বুদ্ধির দিক দিয়ে মানুষ সবার থেকে এগিয়ে। তোমরা এই শিম্পাঞ্জির কথা এখানে দেখলে, চলো তাহলে শিম্পাঞ্জিকে কেমন দেখতে আমরা দেখে নিই। এটা হলো শিম্পাঞ্জির ছবি। তোমরা যদি চিড়িয়াখানায় গিয়ে থাকো তাহলে তোমরা দেখতে পাবে শিম্পাঞ্জিকে এরকম দেখতে, পুরো অনেকটা অবিকল মানুষের মতো। এরপর বলেছে মানুষের চার পায়ের বদলে দু পা আর দু হাত, তাতে কিছু কিছু কাজ করতে মানুষের কি কি সুবিধা হয় নিচে লেখো। খেলা, হাত দিয়ে বল ধরতে ও পা দিয়ে খেলতে পারি। খাওয়া হচ্ছে হাত দিয়ে খাওয়া যায়। চাষ করা, হাত দিয়ে মাটি কোপানো ও ধান কাটতে পারে। মাছ ধরা, হাত দিয়ে ছিপ ফেলা ও জাল ফেলা যায়। রান্না করা, হাতের সাহায্যে আনাজ কাটা, মশলা বাটা, রান্না করা যায়। ব্যায়াম করা, হাত ও পায়ের ব্যবহার করে ব্যায়াম করা হয়। পরের পৃষ্ঠায় দেখো মানুষের মতো আরও যারা, এখানে আগেও বলেছি মানুষের মতো বিভিন্ন প্রাণীদের কথা বলেছে, সেরকম এখানেও বিভিন্ন প্রাণীদের কথা বলেছে এই পৃষ্ঠার মধ্যে।
এবার এখানে বলেছে মানুষ পাখির মতো উড়তে পারে না, কিন্তু উড়ে যাওয়ার জন্য উড়োজাহাজ বা এরোপ্লেন বানিয়েছে। আবার মানুষ হচ্ছে ডুবোজাহাজ বানিয়েছে। ডুবোজাহাজকে ইংরাজিতে বলে সাবমেরিন, যেটার সাহায্যে জলের অনেক নিচ দিয়ে মানুষ অনেক বহুদূর যেতে পারে। যেমন মাটির নিচ দিয়ে মানুষ পাতাল রেল তৈরি করেছে, সেরকম হচ্ছে ডুবোজাহাজও তারা তৈরি করেছে জলের নিচ দিয়ে যাওয়ার জন্য। আর হচ্ছে মানুষের সঙ্গে অন্য প্রাণীর তফাৎ বা আলাদা কিসে? মানুষের সঙ্গে অন্য প্রাণীর বুদ্ধির হচ্ছে গিয়ে তফাৎ হয়। হনুমানের বুদ্ধি বেশি, তবে শিম্পাঞ্জির বুদ্ধি আরও বেশি হতে পারে। তবে সবথেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ, এটা আমি আগেও বলেছি। যাদের কথা বললে ভাবলে তাদের সঙ্গে কোথায় কোথায় মানুষের মিল ও অমিল আছে তা নিচে লেখো। শিম্পাঞ্জির ছবি আমি আগেই দিয়েছিলাম। শিম্পাঞ্জির বিষয়ে কি বলেছে, কি কি বিষয়ে তারা প্রায় মানুষের মতো না হাতে ধরে খাবার খায়, আর কি কি বিষয়ে অমিল, কথা বলতে পারে না। এবার গিবন, চলো তাহলে গিবনটা কেমন দেখতে আমরা একটু দেখে নিই। এই হচ্ছে তোমার গিবনের ছবি, দেখো কতটা হনুমানের মতোই দেখতে। গিবন হচ্ছে দুই হাত ও পা, আর হচ্ছে হাঁটার সময় হাত উপরে তুলে এক গাছ থেকে অন্য গাছে এরা যায়। এই হচ্ছে তোমার গরিলার ছবি। তাহলে গরিলার ছবি আমরা দেখলাম, গরিলা হাঁটতে পাকে কাজে লাগায় আর সমস্ত গা লোমে ঢাকা থাকে। এরপর ওরাংওটাং, চলো তাহলে ওরাংওটাংয়ের ছবিটাকে দেখে নিই। তাহলে দেখো ওরাংওটাংয়ের ছবি। ওরাংওটাং হচ্ছে দু হাতে খায় আর হচ্ছে হাত ও পা দিয়ে এরা হাঁটে। চলো তাহলে আজকের পাঠ্য থেকে কি কি জানলাম এক নজরে দেখে নিই। তাহলে হনুমান ও শিম্পাঞ্জির মধ্যে কে খাড়া দাঁড়াতে পারে? শিম্পাঞ্জি। দুইয়ে আছে মানুষ আকাশে ওড়ার জন্য ড্যাশ বানিয়েছে, উড়োজাহাজ বানিয়েছে। তিনে আছে গরুর পায়ের খুর কেমন? ভোঁতা। চারে আছে মানুষের সঙ্গে জীবজন্তুর আসল তফাৎ ড্যাশতে, উত্তর হবে বুদ্ধিতে। পাঁচে আছে কে এরোপ্লেন তৈরি করেন? অরভিল ও উইলবার রাইট হচ্ছে এরোপ্লেন তৈরি করেন। ছয়ে আছে ডুবোজাহাজ কি? জলের নিচ দিয়ে অনেক দূর যাওয়া জাহাজকে বলে ডুবোজাহাজ। ডুবোজাহাজকে ইংরেজিতে সাবমেরিন বলে। সাতে আছে টিকটিকি কি খায়? উত্তর হবে পোকামাকড়। আটে আছে উড়োজাহাজ কি? উড়োজাহাজ হলো এক ধরনের যান যেটি আকাশে ওড়ে। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।